এক এক সময় মনে হয় যে ছোটোবেলাটাই ভালো ছিল, পড়াশোনা নিয়েই থাকতাম, স্কুল কলেজ পড়াশোনা, তখন যেন মনে হতো কবে পড়া শেষ হবে, কবে পড়া শেষ হবে, কিন্তু এখন মনে হয় সেই লাইফটাই সবথেকে ভালো ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with মেহরোজে একবার সকলকে স্বাগত জানাই। তো এই যে সকালবেলার যে কটা বাসন ছিল সে কটাকে আমি মেজে ধুয়ে ফেলছি। আর আজকে যেন একদমই রান্না করতে ইচ্ছা যাচ্ছে না, মনে হচ্ছে কতক্ষণে রান্নাটা হয়ে যাবে, কিন্তু মনে করলে কি হবে, রান্নাটা তো করতেই হবে আমাকে, তাই মনে করে লাভ নেই, করতেই হবে। তাই চোখ কান বুজে লেগে গেলাম কাজের মধ্যে। তো এই আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার থালাগুলোকেও আমি মেজে ধুয়ে ফেললাম, তো ধুয়ে ফেলছি। এরই ফাঁকে আমি ভাবছি যে কী রান্না করব, কী রান্না করব। প্রত্যেক দিনের মানে একটা বিরাট কাজ হয়ে গেছে যে কী রান্না করব সেটা ভেবেই পাই না। তো ভেবে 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 মনে করলাম ডালটা করি, কেন ডালটা তো সাইড ডিশ হিসাবে থাকেই, সবার ঘরেই থাকে কম বেশি প্রায়। আর যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তাদের তো ডাল থাকবেই থাকবে। তো ডালটা ভিজিয়েই ফেললাম, ডাল করব কি করব না ভেবে ভেবে। তো ডালটাকে আমি এদিকে ভিজিয়ে দিচ্ছি জলের মধ্যে ভালো করে ধুয়ে। আর হঠাৎ করে মনে পড়ে গেল যে হ্যাঁ, আমার গরুর মাংস মানে সব রকম মশলা দিয়ে আমি তাকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে সেটা দিয়ে একটা নতুন রেসিপি আমি আজকে বানাবো, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করব। তো ডালটা আমি এখানে ভালো করে দু তিনবার ধুয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম আমি যে স্কুল কলেজ লাইফটাই ভালো থাকে, তখন খাওয়া দাওয়া পড়াশোনা নিয়েই ব্যস্ত, সংসারের কোনো চিন্তাপাতি কিছুই থাকে না। ওই লাইফটা যেন একটা মজার লাইফ থাকে, পড়াশোনা বন্ধুবান্ধব নিয়ে। তো সত্যিই খুব মিস করি ওই লাইফটাকে, মনে হয় আবারও যদি ফিরে পেতাম সেই লাইফটা তো আরও একবার এনজয় করে নিতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না, কেননা এখন আমার মেয়েটাকে স্কুলে ভর্তি করেছি, তারই মানে তাকেই পড়াশোনা, তাকেই পড়া করানো, এইসব নিয়েই ব্যস্ত। আর এই যে সকালবেলায় আমার মেয়ে উঠে পড়েছে, তো ওর আমি এই যে সুজি রান্না করেছি, তো সুজি রান্নাটা আমি বোতলে ভরে নিচ্ছি। তো এই সুজি রান্নাটা আমি কিভাবে বানাই আমি একদিন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর স্কুল যাওয়ার সময়ও হয়ে এসেছে, তাই আগে আমি ঠিক করলাম যে আগে ওকে খাইয়ে দাইয়ে রেডিটা করে স্কুলে পাঠাবো, দেন আমি আমার আজকের রান্নাটা করব। কেন না হলে ও রান্না করতে গিয়ে কি হয়, ওর দেরি হয়ে যায় স্কুলে, তো সেটা তো ঠিক হবে না। তো সেই জন্য আগে ওকে আমি খাইয়ে দিচ্ছি। তো ও এত বড় হয়ে গেছে তবুও মানে শিশি খাওয়া ছাড়ছে না, শিশিতেই খাচ্ছে।
তো ওদিকে ওর খাওয়ানো হয়ে গেছে, আর এদিকে আমি ডালটাকে ভালো করে ধুয়ে তো ভিজিয়েই রেখেছিলাম, তো প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দিয়ে আমি এর মধ্যে এক চিমটে মতো হলুদ দেবো। হলুদ দিয়ে আমি এটা 3 থেকে 4টে সিটি মেরে ডালটাকে সিদ্ধ করে নেবো এখানে। তো আমি এই যে অল্প হলুদ দিয়ে দিলাম, আর একটা আলু দিয়ে দিয়েছি আমার মেয়ের জন্য, কেন আলু ছাড়া তো ভাত খেতে পারে না বাচ্চারা পারে না, তো আমার মেয়ে তো স্পেশালি পারেই না, তো সেই জন্য দিয়ে দিলাম। আর এদিকে ভাতও চড়িয়ে দিয়েছি। আর এই পচা গরমের জন্য আমি ঠিক করেছি বাইরেই আমি কাটাকুটি করব। আর এই দেখুন, এই মাংসটাকে আমি সমস্ত রকম মশলা দিয়ে তেল দিয়ে আমি ভালো করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম সেই বকরিদের দিন থেকে, মানে যেদিন মাংসটা পেয়েছি সেদিন থেকেই। তো এটাকে আমি একদম এবার ছোট ছোট পিস করে কাটবো, ছোট ছোট টুকরো করে। আর এই রেসিপিটা আমি শিখেছি আমার শাশুড়ি মার থেকে। তো এটা দিয়ে আমি আজকে বানাবো বিফ ইস্টু, খেতে খুবই ভালো লাগে আর চটজলদি হয়েও যায়। তো এটা প্রেশার কুকারে যদি কাঁচা মাংস থাকতো প্রেশার কুকারে করতে হতো, আর যেহেতু এটা সিদ্ধ করা মাংস তাই আমি এটা প্রেশার কুকারে করব না, হাঁড়িতেই করব। তো এই যে একদম ছোট ছোট পিস করে কেটেছি। আর এ ইস্টু করার যে মাংসটা হয় সেটা একটু চর্বি চর্বি দেখে মাংস নিতে হয়, মানে চর্বি একটু কুচকুচে হাড় যেগুলো হয় না সেই টাইপের মাংসগুলোকে নেবেন, ওই টাইপের মাংস দিয়ে ইস্টুটা ভালো লাগে খেতে। আমি তো ওইভাবেই বানাই। এই দেখুন হয়ে গেছে কাটা। এবার আমি এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নেবো। তো মাংস যতটা আছে সেই পরিমাণ আমাকে পেঁয়াজ দিতে হবে। এখানে দুটো পেঁয়াজ আমি দেব। তো আমি এখানে কাটাকুটি করে নিয়েছি। আর এই যে পেঁয়াজটাকেও আমি দিয়ে দিলাম, আর মাংসটাকেও আমি ওই হাঁড়ির মধ্যেই দিয়ে দিলাম যে হাঁড়ির মধ্যে আমি মাংসটাকে জাল দিয়েছিলাম। এরপরে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ সবই গরম মশলা, মানে গোটা গরম মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেবো এর মধ্যে এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম অল্প, আর এখানে একটু বেশি পরিমাণ শুকনো লঙ্কা লাগে সেটাও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, আর একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নেবো। যেহেতু আমি এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা আগে দিয়েছিলাম তাই আমি এর মধ্যে আর গুঁড়ো মশলা কিছুই আমি এখানে দিলাম না, জাস্ট নুনটা আমি দেবো, তাও এটা একটু ফুটে এলে তখনই নুনটা দেবো, কেননা এখন বুঝতে পারছি না নুনটা কেমন কি লাগবে। তো ওদিকে আমার ডালটাও সিটি হয়ে গেছে, আর আমি আলুটা তুলে নিয়েছি। এবার নুন দিয়ে আমি ডালটা একটু জল দিয়ে আমি সিদ্ধ করে নেবো। তো আমাদের ঘরে ডাল সাধারণত এই রসুনের ফোড়ন দিয়ে খেতেই পছন্দ করে। তো অনেকের ঘরেই পেঁয়াজ দিয়ে বাগার দেয়, পাঁচ ফোড়ন দিয়ে দেয়, জিরে দিয়ে, লঙ্কা ফোড়ন দিয়ে দেয়, কিন্তু আমাদের ঘরে বেশি পছন্দ করে এই রসুনের ফোড়নটা, তাই আমি রসুনের ফোড়ন দিয়েই ডালটাকে আমি বাগার দিই। তো সেটাই করছি, এখানে ঠুকে নিলাম দু চারটে রসুন দিয়ে। আর ওদিকে আমার মাংসটাও মানে একদম লো স্টিমে করে দিয়েছি গ্যাসটা, আর হচ্ছে আস্তে আস্তে, আর ওদিকে ভাতটাও হচ্ছে। তো এদিকে ফুটে উঠেছে। এবারে আমি রসুনটাকে একটু লাল লাল লালচে লালচে হয়ে এলে তখন আমি ডালটাকে দিয়ে দেবো। আর তারই ফাঁকে আমি একবার এই যে মাংসটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ এসেছে, মানে খুব সুন্দর স্মেল, যেটা খুবই ভালো লাগছে।
আর বন্ধুরা রান্না করতে করতে কে খুন্তি একটুখানি মানে স্মেল করে দেখেন, শুকে দেখেন যে কেমন লাগছে। আমি তো করি, মানে রান্নার যাতে টেস্টটা ভালো হয় দেখার জন্য। তো আপনারা বলবেন হয়তো খেয়ে দেখছেন না শুকে দেখছেন কী করে বুঝবেন, কিন্তু শুকে দেখলেও বোঝা যায় অনেক সময়। এগুলো সব রান্না করার এক একটা টেকনিক। তো এদিকে এই যে মাংসটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই মাংসটা যখন আমি সিদ্ধ করেছি তখন হলুদ গুঁড়ো ছাড়া বাকি সব মশলাই দিয়েছি, মিষ্টুতে হলুদ গুঁড়ো যায় না। তাছাড়া আর লঙ্কা গুঁড়োও দিইনি, কেন যেহেতু লঙ্কা আমি তো এখানে গোটা লঙ্কা দিচ্ছি, সেই জন্য অতিরিক্ত ঝাল হয়ে যাবে, সেই জন্য আমি লঙ্কা গুঁড়ো দিইনি। বাকি জিরে গুঁড়ো, তা মরিচের গুঁড়ো সবই দিয়েছি মোটামুটি। আর এই যে আমি মাংস জাল দিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি আজকে গরম করে নিচ্ছি, গরম করার পালা। তো রান্নাবান্না আমার শেষ হয়ে গেছে, এরই ফাঁকে আমি এগুলোকে জাল দিয়ে এই যে পাখাতে আমি এগুলোকে ঠান্ডা করতে দিয়েছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।